অনেক কষ্ট করে জীবনটা গেল, সুখে যেন দেখলাম না ভাই। আমার কপালে কে লেগে এই দুর্ঘটনাটা হইলো ভাই, কইতে পারি না ভাই।
কোথায় গেছো?
গোলাপ শাহ মাজারে গেছিলাম।
তোমার নানু তোমার খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছে, ওই যে আসতেছে।
তুমি গেছো আরবে আইছে, মুসা ভবন পর্যন্ত বিশ্রে আইছে।
বিক্রি হয়েছে?
120 টাকা বেচছি।
100 কত বিক্রি করছো?
20 টাকা।
বাসা নিবা না? তোমাদের বাসা নিবা না?
তুই এইটা কিলে আইতা ছিল। প্রথম প্রথম তো বড় বড় হাসপাতাল নিয়েছি, ইসলামীতে, আলকলোনি, ঢাকা মেডিকেল, লাস্টে নিছি মহাখালী।
নিছেন? এবার ডাক্তার কি বলছেন?
ডাক্তারে বলছে, মহাখালী বলছে যে ক্যান্সার বিয়ে হয়নি, টিবি রোগ বিয়ে হয়নি, এই লিভারের সাইডে টিউমার হয়েছে।
হুম, আচ্ছা, পান বিক্রি করে যে উনি বলছেন সপ্তাহে সপ্তাহে না কয়দিন পর পরে পানি বের করতে হয় লাঞ্চ থেকে।
দুইবার পানি বাই করছে, এই যে দেখেন না পেটটা কি। ওদিনকে কয় কি আম্মু আমার একটু বাঁচাও, কটা দিন বাঁচাও। আমার মেয়ে, আমি কাপড়ের ব্যবসা ছিল, এই যে আমি আমার দোকানও দেখামো, দোকান ভাড়া দিয়ে আমি আমার নিজের ব্যবসা মেয়ে নিয়ে করছি।
কোথায়? ও আচ্ছা,
তাহলে এমনি কি 14,000 টাকা ভাড়া দিছি আমি। আমাকে অবস্থা ভালো আছিল, সব শেষ করছি। কানের জিনিস দুই পদের এটি সব তাঁতি বাজার।
মানে ওনার পিছনে সব টাকা শেষ। আচ্ছা, ও
হ্যাঁ, এই যে 3-4 বছরের আগে এটা উঠাইছিল ওদিন গা, ওই যে মানুষে কইতো উঠাইছে, উঠাই দিলে কি হেরা হেরাই টাকা উঠায় খায়, দেই না।
হুম হুম হুম।
আমি না দরকার নেই, আমার কপালে যা আছে তাই হইব।
অনেক কষ্ট করে জীবনটা গেল, সুখে যেন দেখলাম না ভাই। আমার কপালে কে লেগে এই দুর্ঘটনাটা হইলো ভাই, কইতে পারি না ভাই। ঠিক আছে, আমি কই জাল্লা, মনের কষ্ট সহা যায় কিন্তু শরীরের কষ্ট সহা যায় না ভাই। আমরা অনেক কষ্টতে আছি, আজকে আমার মাইয়া আর দিয়ে আমাকে সংসার চলতেছে। ঠিক আছে ভাই, অনেক কষ্টতে আছি ভাই, বুঝছেন? কার হয়েছিল কে কন কি হয় কইতে পারি না।
ভাই
কেমনে কি করুম আমি,
জানুয়ারিতে আমার মাইয়াটা একটু ভর্তি করে দিন মাদ্রাসায়, ঠিক আছে?
এখন পড়ে না কোথাও?
আমি পড়ামু কেমনে?
না, জানুয়ারিতে একটু মাদ্রাসায় ভর্তি করে দেন।
জানুয়ারিতে ভর্তি, মাদ্রাসা ভর্তি করাতে কথা বলতেছেন?
হ্যাঁ ঠিক আছে, একটু বেতন বেতন দিয়েন ভাই, আপনার আল্লাহ দিব ভাই, আমার মাইয়াটার একটু বেতন দিয়েন, ঠিক আছে?
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমি ওরা দেখে রাখবো, সমস্যা নেই, আপনি চিন্তা করেন না।
ঠিক আছে। এটা যেমন কোরআন শরীফ পড়াইতে পারি, বাংলার কথা জানি না, একটু যেমন কোরআন শরীফ পড়া দোয়া করতে পারে, এটাই লইয়া।
ওর সামনে কান্না করে না, ওর মন ছোট হয়ে যাবে একদম।
আজকে আমার মাইয়া মানুষের দিয়ে যত আমার মাইয়া দিয়ে মাইয়া করে সারাদিন খালি কই জানলাম আমার মায়ের দেখতে রেখো দেখতে রেখো।
বাবা, আমার মেয়েটা নিয়ে আমি অনেক অসহায় আছি। আমার মেয়ে বাঁচানোর জন্যে আপনারা কিছু সাহায্য করেন, যা যেমন পারেন তাই দিয়ে একটু সাহায্য করেন। আল্লাহর কাছে আপনারা ভালো থাকবেন। আমার মেয়েটা যেমন আমার নাতিনারে দেখতে পারে যে না বাচ্চা আছে, নাহলে আমি বাঁচুম না আমার মেয়ে না থাকলে। আমার একটা মেয়ে আর একটা ছেলে। আল্লাহ তুমি হেদায়েত করো আল্লাহ। তা আল্লাহ আছে না?
হ্যাঁ
আপনার তো টাউটার বাটপার না, মিথ্যা কথা কখনো কই না, কমবি না কেন? এখনো এই আড্ডা আমার 5টা টাকা চাইতে খুব লজ্জা করে আমার। আমি চাই না, আমি বোতল টোকাইয়া পানি বেচে আমি নিজে আনি, মেয়ের লেগে ওটা ওটা কিনে আনি।
ভাই একটা কথা কই, আপনাকে মনে ইচ্ছা আপনারা যা দিবেন তাতেই খুশি, লাখ লাখ শুক্র আলহামদুলিল্লাহ।
জি বলেন।
আমার মারে কইছে যে মা ভাই যদি 1 টাকা দোক 2 টাকা দোক, ওটাই শুক্র আলহামদুলিল্লাহ, মনে করবো আল্লাহ গো রহমত দিচ্ছে,
এই যে আপনারা টাকা দিছেন আমার মেয়ে তো কন্যা কন্যা।
যে কেন ছিল আল্লাহ আপনাকে মনের ভেতর দিচ্ছে না তো মেঘা মেঘা কে লেগে আপনারা পাইব আর কে লেগে হইব কোন? আল্লাহর হুকুম ছাড়া তো কিছু হয় না ভাই, মানুষের উসিলা, ঠিক আছে?
হ্যাঁ জি,
যতদিন বাচ্চা থাকো মামা মা আমি আপনাদের লেগে দোয়া করে যাবো, সবার লেগে দোয়া করে যাবো ভাই।
ঠিক আছে ভাই।
আচ্ছা
ভাই আপনাকে দোয়া চাই ভাই, ঠিক আছে? আমি যেমন সুস্থ হয়ে যাই, ভালো হয়ে যাই ভাই, আমার মাইয়ার যেমন লেখাপড়া করাইতে পারি ভাই, ঠিক আছে? 1 টাকা পারেন, 2 টাকা পারেন, যা পারেন আপনারা, আপনাকে তো ঠিক যা হয় তাই সাহায্য করেন আমারে ভাই। আপনাকে দেশ বিদেশ সবার লেগে, প্রতিবেশীর লেগে আমি দোয়া করি ভাই, ঠিক আছে? আমি যেমন আমার মা, আমার মায়ের, আমার ভাইটারে সবারে যেমন দেখতে পারি, আমার মাইয়াটারে যেমন বিয়া শাদি ভাই দিতে পারি ভাই, ওই তো একটু দিয়েন ভাই।
মেঘা, তোমাদের বিকাশ নাম্বারটা একটু বলে দাও তো।
01963284596।
আচ্ছা না, আমি আরেকবার বলি, 01963284596। এটা হচ্ছে ওনাদের বিকাশ পার্সোনাল নাম্বার, মেঘার নানুর নাম্বার, আপনার নাম্বার না। আপনারা যারা ওনাদেরকে সাহায্য করতে চান ওনার নানুর সঙ্গে কথা বলতে পারবেন। একটা অনুরোধ সবার কাছে, ওই যে আলী ভাইকে আপনারা যেভাবে সাহায্য করছেন 2 টাকা 5 টাকা 10 টাকা 12 টাকা দিয়ে দেখছি আমি, আলহামদুলিল্লাহ আপনাদের এই কাজে আমি অনেক খুশি। আমি চাচ্ছি ওনার একটা চিকিৎসা হোক, 10 টাকা 5 টাকা করে ওনাদেরকে দিবেন, দিলে ওনাদের চিকিৎসার ব্যবস্থা হয়ে যাবে আশা করি। কারণ ওর তো বাবা নেই, ওর বাবা ওকে কয় মাস, 3 মাস, 3 মাস যখন ও পেটে ছিল 3 মাসের সময় ওকে রেখে চলে গেছে। ও বাবাকে দেখে নাই, মা আছে, মাকে হারাইতে হবে এখন। আপনারা আল্লাহর হস্তে ওনাদেরকে একটু সাহায্য করবেন যাতে ও মার কোলে থাকতে পারে সারা জীবন। আপনারা অবশ্যই দেখছেন মনে হয় কালকে ও টুপি বিক্রি করে চলে, তো টুপিতেও কত টাকা আর ইনকাম করে। তা আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে তো কত চকলেট আইসক্রিম কিনে দেন, 10 টাকা 20 টাকা ওকে দিয়ে দিন, ও তো আপনাদের মেয়ের মতোই। আর কিছু বলতে চান আপনাদেরকে? আপনারা ওর জন্য দোয়া করেন, ওরা আম্মুর জন্য দোয়া করেন, যাতে আল্লাহ সুস্থতা নিয়ামত দান করেন। আসসালামু আলাইকুম সবাইকে। সামান্য কিছু টাকা আছে, 2 3 4 5 হাজার টাকা আছে, এটা আপাতত আপনি ওষুধ কিনে খাওয়ান। এরপরে আপনারা কি পান না পান আমার সাথে যোগাযোগ করেন, আমার চিকিৎসার জন্য আমি মহাখালী যাবো, সমস্যা নাই, বুঝছেন?